চলো না এলাকা ঘরের ওর ওবারে গেলে হতে কিছু হাবাইব তুই জানো না?
আয় আয় নো যাই, আমার কাজ আছে।
আরে আইও না এলাকা ঘর তুই তুই বেশি হতো হইতে লাগবে।
না নো যাই, আগে তুই জগনি, আয় নো যাই। হ্যাঁ
চলো আই তুই জানো না ওর বাড়িতে গেলে হত কিছু হাবাই গোস্ত মাছ পোলাও তোমার লগে লগে আইও হাইতে জিম।
আর বেশি মাথা তোমার
চলো না আইলেকে ঘর আইও আইও না আইও না।
তাহলে আয় নো যাই, এখন আর কাজ কাম আছে বাবা। এখন।
এ ইয়া উনো না এনে দূর মারি সকালবেলা হানে ভাই যেতে লাগতো না তোর হালে কি হইলাম I
এই তুই ফিসুদি ডাহন সারা ফিসুদি ডাহন সারা আর কোনো খাম নাই তোতে।
আই তো পিছনে দেখতো না চাই তোর হালে রাতে হইলে কি দি হালে বড় জিম আজ সকালে তুই কিছু না হয়, রাতেও কিছু না হয়, সকালেও কিছু না হয়।
আচ্ছা তোর তোর সমস্যা হঠাৎ আর কত তুই ঘন ঘন বড় বাড়ি তিললে যাবি।
আর তো বড় বাড়ি যা পরে দেয় সোনা মিয়া আছে দেয় সোনা মিয়ার একটু সময় দাও রাত।
এই তুই কি মনে করছিস তুই কি মিন করার দে আকে না মর না রে আয় তোর কি হন্নান সুখ দিন না পার দিনে ও আরাম দাদি তুই কি বুঝতে সালি দি সোনামিয়ার সমাধান পরে মানি তো তুই আর বিয়ে কিনলে বুঝছিস তুই আর সমান নদী সোনামিয়ার কিনলে বিয়ে করি না পারস।
আইসা তোর সময় হন সময় ন দিদি, তুই সময় যে সময় চ এ সময় চাই। আই একটা সিদ্ধান্ত লইয়া আজিয়ে তুই যে সময় আত্ম সময় চাইবে আমি এই সময় সময় দিব, অর্থাৎ সোনা মিয়ার হাতুন এক বেলা করে সময় দেওয়া পড়বে।
ইয়ান তো অসম্ভব কথা কি সোনামিয়া সোনামিয়া তোর বিয়ে করছিস না বিয়ে করছিস দি তুই আর বউ আর ঘরের বউ আর ঘরত থাকিবি আর তাহলে দুনিয়ার হাস হাম ব্যাগ কিনতে হর এই যে বাঙ্গা সোরা ব্যাগ কিনা ঠিকঠাক করে মিস্ত্রি মিস্ত্রি আছে ইন সমাধান পরে এটা সা রাস্তা দেম পরে তুই যদি এটা ঘরত নথাকস ইন সামাল দিব হনে।
আর ব্যাগ কিন সামাল দিয়ে রে বড় বাড়ি যাই সোনা মিয়ার দেখা করি একটু আলাপ করি চলে এসো।
আবার হয় সোনামিয়ে সোনামিয়ে তোর কি তোর কি সোনামিয়ে কি তোর লাং লাগে না না তোর লাং
নাঙ্গের হতাকে হইতে লাগবে সোনা মিয়া যা দিত তারা তা তুই দিন না পারো,
তোর কি আত্মা কিনাই দি আত্মা কিনাই দি ওরাম দাদি আয় তোর দিন বাদ দি টিয়া বসে ঘর বাড়ি হন্না নদী তোর হন্না নবাবরা কি আয় তোরে
তুই ব্যাগ কিন দিও। তবে একখান জিনিস বাকি আছে ইন হন যেত না ইন আই শুধু সোনা মিয়ার হাসে পাই দি।
কি একখান জিনিস বাকি রাখি মানি
আইসা আ তো আল্লাহ হই যাবাইস দুনা চাই। আরে এখন তুই সরাসরি হই দিবা রে ততুন আরে আরে হন বালা লাগিব এবেলা মধ্যে তোরা সময় দিব।
কেন হন বেলা লাগিব আর তো সারা বেলা লাগিব।
সারা বেলা তুই ঘর থাকো না আর সারাক্ষণ ঘরের মধ্যে হেলা পড়ে থাকি মিস্ত্রি ওজন আছে ওনালা কি হয় ইয়ার তো বারা সোনা মিয়ার ওয়ার যদি কিনে হতাবার্তা হয় শান্তি পাই।
ইত্রি হত মনে হত দেন আজ সোনামিয়া সোনামিয়া করে সোনামিয়ার স্যার আর কোনো হতা নাই তোতে।
সোনা মিয়া কি হইতো? আচ্ছা ঠিক আছে ততদিন না তুই যা, তোর তো বিকেল বেলা লাগবে না, আরে
বিকেল বেলায় কিনতাম হাজে খাইতাম।
রাতে লাগবে না
আচ্ছা না ফর হইম।
ইয়া উনো না। আরে আই কে সোনা মিয়া দেখা করতে দিলে এন কি হতো এই তো আরে মা আর করি তা ওরে না দেই দা বহুত কোনো গিয়ে জানি মেরে এত করে বুঝাইলাম আর কোন যাইতো তো যাইতো না তো তো বলে সারা বেলায় আর।
আয় কেউ আস না চাইলই আগে কেউ দেখেন না। আজ জামাই অমানুষের বরাবর হয়ে দিব। আয় সোনা মিয়ারে একদিন না ভাই, কিন্তু আজ জানে রে, আজ জানে রে আয় হরিচাঁদ তোমার বেশি ভালোবাসি সোনা মিয়ারে, কিন্তু আজ জামাই আয় তালাক দিয়ে যাই দুবার গো, কিন্তু সোনা মিয়ার আয় কি বলতো মারে মা।
ইয়ে
আহা, একবারে আরে এন কিয়া করন পরে আই কি নফারিত না, আই একদিন ফারিত।
অন নাই অন নাই তুই কিলে না বুঝুন না নাই তোমার দা হত জলদে ভালোবাসি মাগু মাগা আমাকে কি গান মনে যা।
এই এই কিন্তু বুঝি বুঝি যে এটা ঘটনা হয়েছে, আই এই যে ফারিত বেগি আর তোরা একবারে এন কিয়া কর।
তুই ন জানো আর জামাই গুলামের ফুয়া প্রত্যেকবার তোমার উল্টা পাল্টা হতা হয়, তুই এমন দুঃখা দিবা এটা জন একবার সদ্য গোষ্ঠীর নাম ভুলি যাবি।
ইতে এই রাত অমাঞ্চের হুয়া ইতে এই নোয়াখালী বড় ইয়ারে নোয়াখালী কালচার শিক্ষি দে আর আদ সিটেঙ্গা কালচার ইনিতে ন শিখি বউর ঘর তার তুলে দে নোয়াখালী হলে আর সিটেঙ্গা হলে বউর ঘর তার তুলে না
ইয়ে তুই ইতর বিচার করিবা না।
বিচার ন ইতা রাতিকে এন মারা মাধ্যম দেয় ইতে মনগত গেলে সোনা মিয়া বুড়ো গিয়ে গো আজ সোনা মিয়া এনে দরি এনে বকর করে এনে দুরানে ফরফরাই যেতে হারিয়ে গেলে ইয়ন তখন এরা বুঝিব।
ও শোনা তুই জানো না এক গোলামের বুয়া হত ডুললে হত জায়গা তুমি মাইজে তোমার দেখাই না পারে রে।
খোড়ে খোড়ে বাজছে তোর খোড়ে খোড়ে বাজছে।
আরে সনা সনা সনা
আহা
ওরে সুতমারানি তুই এল এড়াচ্ছে যে এই কারণে সোনাইয়ার লাগে লড় বড় করে ফেললাই। আজ আই তোরে পাইছি, তোর একদিন আর যা কয়দিন লাগে। তোর কপাল খারাপ হয়ে গেছে রে বেগলা, তোর কপাল খারাপ হয়ে গেছে। তুই সোনা মিয়ার লাগে শুধু দুই নম্বরই কাম করে ফেলা বই থাকে, তোদের ব্যবসা এটা বুঝতে পারছি। আজ তোরও চলিব চাইছি।
আহা আহা ভিতরে থাইকা মরণ হত ই গরম ভিতরে থাকি জানে না এটা এখন নতুন ই গরম ভিতরে লই যাই দেখাই চল চল করো চল
ভিতরে এডা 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 ভিতরে ইন্দি ইন্দি যাইবা না ইন্দি যাইবা না তুই ওকে বিচার করিবে তার।
কেন বিচার ইটার দরকার নেই তা তুই ছড়াই আর এক করে রায় দিম তো তোরা এটা এখন চল।
আচ্ছা চলো চলো চলো। আরে হড়ে যাইতে লাগবো
আর তুমি আমারে আমার সাথে কোনো কথা বলবো না, আমার এখানে ডেকে আনি তুমি অপমান করছো কেন?
কেন? হ্যাঁ কেলে অপমান কেলে অপমান।
কেন অপমান করছো? আর তুমি আর আয় তোমার মারা জেনে নোয়াই বেলায় তুই তারপরে চলে এসো আমার অ্যাবাউট করি। তুমি এখানে ওই বুঝিয়ে উগে লম্বা খাম্বার মতন লোকিবের দেখি সোনা মিয়া না কি নাম এনা মিয়া, এই সোনা মিয়ার লগে থাকি, সোনা মিয়ার লগে পিটি।
এই তোরা একবার মানা করিয়াম তুই আর সোনার এলে হন হত নহইবা বুঝছো না?
হ্যাঁ
তুই ইবের ভিতর কি আছে তুই এর বুঝতা না বুঝছো না? আয় বুঝি আয় বুঝি আয় বুঝি বিদায় তাল্লা এত ফল তোর তো বালা না লাগি দে তুই য গই য।
তাহলে তুমি জোয়ান নছিল বুড়ো ছিল না,
ও মারে জোয়ান এবার স্মার্ট হলে নইব সুন্দর হলে নইব তুই ন জানো আর সোনার ভিতরে হত ধরলে রস কষ আছে বুঝছো না?
তো আর আর কি লেখ করছে আয় এক কবার চলে যাবি না।
আরে য না য না য য তোরা হইলাম না তাকি বলে য।
আচ্ছা আয়
এই তোরা হনকে মানা করছি না আজও কিলে থিয়ে দেখো য না।
তো এত নো যাইম না কি তোরা এটা খাইবার লাগছি না, এখন চলে যাইম যে তুই আর আর ফোন দিবি।
হ্যাঁ যাইতাম হইদে যাইতাম হইদে। হুম এই ও মানুষের পোয়া, ও মানুষের পোয়া, যা তোর মতো বাড়া না লাগিব।
যা যা মারি একে একে পোতা মোতা ভাড়া দিম না একবারে।
এই সে তোরা কিলে দেন না পারে বুঝছিস না, এলা বরগা তাপ তোলো জিতে লাই তোরে ওই চাবি কেন করে তুই যা যা।
হ্যাঁ হ্যাঁ চুপ।
কত সুন্দর এ সোনা মিয়ার মতো হইতে দিবে না। আরে বেড়া তোর মতো সোনা মিয়া লারা বেড়া ফুয়া না রে। হ্যাঁ তোরে চাবি সোনা মিয়ারে দি দোকা হাবাই মাই চাবি তোরে।
আচ্ছা, আর গ্রামে সোনা মিয়া আছে না? এখন সোনা মিয়া তো দেশের এগুলা কি লড় ফড় করে যে এগুলো এরা, এখন এটা তো একটা কিছু করা লাগে, এখন কি করা যায়?
ইতে নাতিন দোকানও আছে না, ইতে নাতিন দোকান যা হাহাকার বাড়ি গ্রামের মধ্যে হর দে, আর তো টিন পারি।
হ্যাঁ হ্যাঁ
ইতে গোড়া গ্রামের মধ্যে সোনা মিয়া কি মাথা বাড়ি ঘর দে, অথচ এতে ঘরের মধ্যে সমস্যা।
ঠিক না, হ্যাঁ হ্যাঁ
এতে দোকান নাতিন আছে না, উগ্র বাড়ি ইয়া থাই না পারে।
আছে না, তখন
আর ইতে এই এলাকার মধ্যে থাই রে এ নাতি দুয়ারে লড়ার ফড়ার হর দে,
ঠিক আছে বেটা, এটার একটা সমাধা করা লাগবে তো।
অবশ্যই সমাধান করা লাগবে।
তাহলে চল সমাধা করি।
এলে তো তোর কাছে আসবে, চল।
হ্যাঁ চল।
মাইলের আগাছা আইন আগাছা আইন বেশি ডিস্টার্ব করে এডে এডে কি সুন্দর সুন্দর ফুল। হা হা, আগে ফুলের মর্ম বুঝতাম, এখন তো ফুলের মর্ম বয়স গিয়ে গো জোয়ান খালে এই ফুল লই লইয়ারে এই ফুলের তো শত মধু খায়। আ এখন এই এই মধুও গিয়ে গো।
আর নয় তো কি
এই দেখুন এই দেখুন আবার
আই তো আর হরি যা।
আর কলিজা ও ওমারে মা ও তো আবার আর চৌকি আছে ভিতর গিয়ে।
ও চোখ ধর সিবিদর গিদি আই তোর হ নম্বর বউ হতো চাই।
ও আচ্ছা বুঝছি তো, আর তিন নম্বর বরে।
ও নুয়াই চাই আর দরস হয়ে হতো।
হ্যাঁ আমি বুঝি না ভালো নেই। আচ্ছা আচ্ছা একটা কথা হচ্ছে, এই এটা রাস্তার উদ্দি আইয়ার তুই আর যাই ঘুরি ধর মানুষের জন্য দেখলে এনে কি কি হইব?
হুম আমার দেইলে দেখা গুনে আই তো আর শুধু চোখে না দেখ ওই দিন এঙ্গুরি।
এই রাস্তার মধ্যে বেগুনের সামনে খুললি মানুষ খারাপ করবো, তোরা তোমার নাই হওয়া তো মানুষ খারাপ নকরব না। সব ঘরত দে ঘরত দে রে তোর দেন মনে হ এ নাই করতাম তুই তো দেখলে করে চাবি আই এলে করি তোরে এন হয়
সত্যি চলো তাহলে আজকে কিন্তু বেশি বেশি মজা করছো মারা।
আয় আয়
অঞ্চল পর ফাঁকি দিয়ে আগে গিয়ে ঘর তো বাইরে তো না দেয়, বুঝছো না?
আয় আয়।
বুঝছিস? ও দা, হ্যাঁ কি করতে লাগে দে?
কেনা ইট বাস করে দিয়ে এটা গরম মধ্যে হাস চলত তো বিল্ডিং ওর।
তুই একটা কাম করতে লাগে দে, আর তোর বউকে বরত মার দিয়ে দে,
কি বউ মারি দি, বউ মারি কেন দে বেটা?
বউ মারি দিয়ে দে। তুই এনে কাম করতে সারা বছর কি কাম করবে না?
তুই ইহা তোর বউ সোনা মিয়ার লগে যাই লড় বড় হর এ আরে দে আরে নিশ্চয়ই দেখি তো না।
হ্যাঁ হ্যাঁ দেখি তো, আর নিশ্চয়ই দেখি।
হ্যাঁ
এখন এটার একটা ফয়সালা করা লাগবে তো, আপনি এখানে খালি কাজ করলে হবে, ওইখানে যাওয়া লাগবে তো।
এটা
আহা বউ বড় বেড়াতে গিয়ে দে, এটা আবার মারি দেওয়ার কি আছে?
হ্যাঁ তুই তো কাজ কর কাজ কর কাজ করলে হইব না, আর ওদিক দিয়ে যাবো তোমার গিয়া জমি কেন সোনা মিয়া চাষ করে বসে দেখবো, বুঝছো না? চলো চলো।
আরামজাদা আরামজাদা দল হতা হত দে লাগাম সারা। আর এই এই আমার জির খানা, এই আমার জির খানা দিয়ে এই গুরু গুরু ফাইনে লাগাম সারা হতা হত দে। আয়া দিয়ে বাড়িতে যাইলই।
আসলে তোরে না পাইলে আই বোধ বহুত দিন আগে মরে যেতাম গই।
আয়ু তো আর না পাইলে ইচ্ছা করে জীবন গান দি ফেলাই, কিন্তু কেউ না বুঝে।
কেউ না বুঝলে না বুঝক, আই তো বুঝিস, আই বুঝিস যে তোর
কি বুঝো বুঝি চল দাঁড়া।
আহা আবার তুইও কি আইগিস গই?
তুই এখন শুধু আইর মজা লাগতো না। আরে কি মজা না, আরে না নাই।
ওমারে মাহা তোরা
ওডি স্যার
তুই স্যার আবার বেশি বাড়াবাড়ি ন করি।
ওডি তিয়াস ছোড় বেশি হত নহবি, আর বাঘ বেশি তোর বাঘ বেশি হন
আজান আজান তুই হতো তুই হার বেশি ভালোবাসো।
আহা আই দুজনের সমানে সমান ভালোবাসি।
না, আর বাঘ যোগ করে হাইম, ঠিক আছে না?
আর তোরা তোরা হলে যে আর দুই আর দুই কলিজা, এই কলিজা হল যে তুই আর এই কলিজা হল যে তুই, তোরা দুজনের লইয়ারে এটা আর জীবন। তোরা হল যে আর নিঃশ্বাস, তোরা হল যে আর প্রশ্বাস, নিঃশ্বাস প্রশ্বাস বেগিন তোরা, তোরা ছাড়া আর জীবন অচল এখন।
লা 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 লা।
ও
ও শান্তি রে।
ও
ওডি
ও দাদা
বান্দি জি বান্দি ও মাইজে জি তুই এই তুই এডি কি লেখছ?
আ কিল্লেছি মানে আ তোমার ঘরের বউ আই আসতাম নয়,
এই বেডি চুপ, আজ আর দুই বছর ওয়ান তুই আরে এডে ফালাই রে, তোর বড় বাড়ির মধ্যে বাড়ি তুই লাগিস গই, তোর তো একখানা আসল আছে না?
তা আ তো হইলাম তোমারে।
তোর মা বাবা, এই বেডি চুপ, তোর মা বাবার তো তো আকল নাই। নবলা হাত জামাইবা কেন আছে, নবলা আরো জামাইবা কেন আছে, কোন কি কোনো মানুষের ভোগ আর কোনো খবর নলো, খবর লই যাবে। আর এই দুরুয়া নাতি, এই দুরুয়া আছে,
এই এই নাতি ফরবাদ তোমার আর করাতে যাইতাম হইলাম না, তুই নজকা তো নজকা
এই এই তোর বারে এটা কি ওর বাড়িত কি ওর বাড়িত কি রে বেডি
তো মাইসে নযায় গজমাই নযায় মাইসে
বেয়াদব কত যাই যাবি কই, তোর লই আর কোনো সম্পর্ক না, তোরাই তালাক দিবে লাগি।
নযায় আমায়
আয় এখন এই দুয়ার লই আর দেখতাম না,
আর আসি, আর দাদা আর আসি।
আরে আরে ব্যাগ
আমারে
ওডি সর, সত্যি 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 সত্যি।
কিনবি আরে দাদা রে।
মরি যাবে মরি যাবে।
ও দাদা, ও দাদা, জন হমা চাইয়ে আর দাদিরে মানিল না দাদা। ও দাদা, ও দাদা,
তুই আগে তো দিয়া পরিবর্তন হবি রে,
পরিবর্তন গিয়ে তোর সারা বাইতাম নয়।
তাহলে তুইও আবার বুড়ো বেড়ার লাগে প্রেম করস।
নয় তুই ভুল বুঝতে লাগবে, তুই
এই
হ্যাঁ
আদালত তো না।
তুইও কি এই বুড়ো লই থাকিবি দিনে? আর তো গ্রামের মানুষ নানান কথা কর, তুই বলে আরে আর জমির মধ্যে তুই সোনা মিয়া চাষ করার বলে কর।
চাষ করে দিলে সব কহন না জানো তুই।
আরে ভাই এই একই সেম এ বেড়ি, আরে তুই এ বুড়ো বেড়ার লাগে ইয়ে করে ভাই।
ও দাদা, আর জামাই গুণ নবুঝের, আর সংসার ভাঙ্গি যাইব বালা করে হ না, তোমার লগে আর কি সম্পর্ক?
আজ এ দুই বছর আরে পালা তুই এ বুড়া সোনা মিয়ার লাগে লডর ফডর যা আছে বেড়াই ধরি আড়াই ধরি সব কিছু করে।
আহানি
এই নাতিন জামাইল, এই ওরা,
আই আই সব কিছু দেখা ভাই।
আর কি?
এই চুপ চুপ কর। তোরার বউ না আলটা আর কি, আর নাতিন, আর নাতিন তোর নানি আরে ফালাই গিয়ে কইছে দুই বছর ওয়ান।
কি কা বললে না তিন
এই নাতিন নে আরে সেবা শুশ্রূষা করি, যত্ন করি, আরে এখনো পর্যন্ত বাঁচাই রাখি, আজ আজিয়া বাঁচি আছি ইয় তোরার বদুয়ার কারণে।
কি রে মেঘলা।
ওবা নাতিন জামাই অকল, তোমার একটা কথা কই, তোমারা উদাও দোয়া, তোমারা নিজেরা নিজেদের বউরে সন্দেহ নকরিও। তোমার আর বউ হল আর একমাত্র কলিজার নাতিন, কলিজার নাতিন। এই যে দেখো আর ছয় সম্পত্তি ইন, এই একমাত্র উত্তরাধিকারী হল যে আর এই দুনুয়া নাতিনি, আর এই দুনুয়া নাতিনি ইন বেগি ভাই বলে।
হ্যাঁ তুই কি ভাই মা কি?
তুই তুই তোমার একটা হতা হয় অমাহি, তুই কি আরে লইয়ারে সারা জীবন হারাইতে পারিবে না ইয়ান খ?
অবশ্যই পাইজম, তোমার ফাইলা তার কিচ্ছু না লাগিব।
হ্যাঁ।